বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি লাচ্ছা সেমাই রান্না করব, রেসিপিটা শেয়ার করব। আমি কিভাবে লাচ্ছা সেমাই রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি হচ্ছে দেড় লিটার দুধ নিয়েছি, খাঁটি হচ্ছে গাভীর দুধ নিয়েছি। আর এখন হচ্ছে বলক এসে গিয়েছে, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি দারুচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি চার টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আমি চেক করে নিব, লাগলে আরও একটু অ্যাড করব, আর যদি না লাগে তাহলে আর অ্যাড করব না। এখন আমি খুব ভালোভাবে দুধটাকে জাল করে ঘন করে নিব। দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর আমি এখন যে দারুচিনি, এলাচি, তেজপাতা দিয়েছিলাম এগুলো এখন তুলে ফেলে দিব। এরপরে হচ্ছে আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। অতিরিক্ত যে গরমটা ওইটা আমি হচ্ছে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে হালকা থেকে একটু বেশি গরম আছে। আর প্যাকেটের ভিতরে হচ্ছে কিশমিশ, তারপরে হচ্ছে বাদাম ছিল, এগুলো আমি রেডি করে নিয়েছি। কিশমিশগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বাদামগুলো কুচি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সেমাইগুলা দিয়ে দিচ্ছি। আর এই সেমাইটা হচ্ছে প্রিমিয়ার সেমাই, এটা হচ্ছে একটু নুডলসের মতো। সম্পূর্ণ প্যাকেটটা আমি দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে এক থেকে দেড় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর তার আগে হচ্ছে আমি কিশমিশ আর বাদাম কুচিগুলা দিয়ে দিচ্ছি। আর প্যাকেটের ভিতরেই হচ্ছে কিশমিশ আর বাদাম ছিল, এগুলো আর আলাদাভাবে কেনা লাগেনি। খুব সুন্দরভাবে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এরপরে আমি এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর লাচ্ছা সেমাইটা বেশি গরম দুধের ভিতরে দিলে এটা বেশি নরম হয়ে যায়। আমি হচ্ছে একটু গরমটা কমিয়ে তারপরে হচ্ছে দিয়ে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন পুরোপুরি রেডি আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে লাচ্ছা সেমাইটা। আর আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একদম বেশি দুধও হয়নি আবার কমও হয়নি, সুন্দরভাবে হয়েছে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।